আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়াং তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়ান, যে প্রথম নৌকায় ছিল পঁচাত্তর জন শরণার্থী, এই নৌকাটি ছিল একটা কাঠের নৌকা। আর দ্বিতীয় নৌকা ছিল হলো বিশ জন শরণার্থী, এই নৌকাটিও ছিল কাঠের নৌকা। তারা দুটি নৌকা থেকে পঁচানব্বই জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিয়ান। এই শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল লিবিয়ার শেরজনে থেকে তারা দুটি নৌকা থেকে চৌষট্টি জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং। এই শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, পরে তারা দুটি নৌকা থেকে চৌষট্টি জন শরণার্থী উদ্ধার করছে। এই চৌষট্টি জন শরণার্থীর ভিতর দুজন ছিল নাবালক শিশু, এটা তারা প্রকাশ করছে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা চারটি নৌকা থেকে দুইশো চার জন শরণার্থী উদ্ধার করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। গতকাল রাত থেকে বিকাল পর্যন্ত এই চারটি নৌকা ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে, জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে চৌরাশি জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। যে গতকাল রাতে এই শরণার্থী ইতালির ল্যাম্পেদুসায় আসছে। এই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিনশো থেকে আসা হয়েছিল, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিনশো থেকে শরণার্থী ইতালিতে আসে। গত চব্বিশ ঘন্টায় এই শরণার্থী উদ্ধার হয়েছে ইতালির উপকূল থেকে, জানালো ইতালির কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়া থেকে ছেড়ে আসা তিরিশ জন শরণার্থী এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়ার উপকূল ছেড়ে আসার পরে তিরিশ জন শরণার্থী এখন বর্তমানে ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আরও বত্রিশ জন শরণার্থী তারা ইতালির ল্যাম্পেদুসার কিছু দূরে বিপদে আছে, যে এখন বর্তমানে দুটি নৌকা ভূমধ্যসাগরে বিপদে আছে। আশা করা যায় তাড়াতাড়ি তারা উদ্ধার হবে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন উদ্ধার হয় এই দুটি নৌকা।
লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার ত্রিপোলি সাগরপাড় থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে সাগর থেকে। এটা হলো লিবিয়ার ত্রিপোলি সাগর থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে লিবিয়ার পুলিশ। এটা এখন কোন জাতীয়তার শরণার্থী ছিল এটা তারা প্রকাশ করেন। তারা বলছে যে একজন শরণার্থীর লাশ উদ্ধার করা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আবার আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করব। যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বললে যে আলহামদুলিল্লাহ লিবিয়ার আবহাওয়া ভালো আছে, তার জন্য গত দুদিনে অনেক শরণার্থী ইতালিতে পৌঁছাইছে লিবিয়া থেকে যাওয়া, তিউনিসিয়া থেকে যাওয়া। যদি কেউ ভাইবা যায় থাকে তাহলে আপনারা কমেন্টে জানাই দিন। আর এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।